Hello everyone, welcome back to my channel. তো এই যে গামছা মাথায় রয়েছে, তো মাথা ঘষলাম, এই স্নান টান করে উঠলাম এইমাত্র। এখন বাজে পৌনে বারোটা, আর ঘরে সমস্ত কাজটা হয়ে গেছে। আর আমার লিফট চালু হয়েছে আজকে। কালকে না অনেক ঝড় মানে হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি পড়েছে, তো যত জামা কাপড় কেচে রেখেছিলাম সব ভিজে গেছিলো, ওগুলো আবার ধুয়ে ছাদে দিয়ে আসলাম। তো আজকে ফার্স্ট টাইম লিফটে করে গেছি, আর লিফটে করে যাচ্ছি যখন এত ভয় লাগছিলো, মানে ভুলে গেছি আমি ফোনটা নিয়ে যেতে, কারণ এখানে কারেন্ট যাওয়ার ভীষণ সমস্যা। আর যদি লিফটের ভেতর থাকি সেই সময় কারেন্ট চলে গেলে একটা অনেক বড়, কারণ কালকে যখন আমার দিদি ননদরা ছিল কারেন্ট গেছে, নাই নাই করে দু ঘন্টা আড়াই ঘন্টা পর কারেন্ট এসছে, মানে খুব বিরক্ত লাগে। এখানে ভীষণ ভীষণ কারেন্টের সমস্যা, তো এর জন্য লিফটে যখন যাচ্ছিলাম একটু ভয়ই লাগছিলো যে কারেন্ট না চলে যায়, তাহলে কাকে ফোন করব, কারণ ফোনটাও আমি ফোন থাকলে বার করা যাবে, সেই সিস্টেম রয়েছে, কাউকে ফোন করলে সে মানে বার করতে পারবে। কিন্তু ভুল করে আমি ফোনটাই নিয়ে যাইনি, যেহেতু আজকে প্রথমেই গেলাম। তো ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসেছি। আর কালকে আমার ননদরা গেল, তোমরা দেখলেই ভিডিওতে। আর আজকে আমার বান্ধবী আসছে, অনেক মাস পর ও আমার বাড়িতে আসছে, আর এই বাড়িতে তো প্রথম আসছে। তো ওকে তো সেরমভাবে আমি আমার ভিডিওতে নিতে পারি না, কারণ ও ক্যামেরার সামনে আসে না, যেহেতু ও আসাটা পছন্দ করে না, ভিডিও ও করেও না, যেহেতু ও ক্যামেরার সামনে আসা পছন্দ করে না, তো ওকে সেরমভাবে তো নিতে পারবো না। ওর যে পুচকুটা আসবে, পুচকুটাকে তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। কিছুদিন আগে ওর হাতের অপারেশনও হয়েছিল, তো ওর সাথে আমি হসপিটালেও ছিলাম। তো পুচকুটার হাতটা আগের থেকে অনেকটা ঠিক হয়েছে, আসলে পরে তোমাদেরকেও দেখাবো। তো ও আসুক, কখন আসবে জানি না, আমি তো স্নান টান করে ঘরে কাজ করে রেডি হয়ে থাকলাম। যখন আসবে রান্না তো সে করবোই, রান্না করতে করতে আর বেশি কিছু না, আমরা তিনজন মানুষ, কারণ আমি আমার বর আর আমার বান্ধবী আসছে আর পুচকিটা আর কি। তো আমরা তিনজনাই, তো তিনজনের জন্য সেরকম একটা মানে খুব একটা আমাকে আগের থেকে, আমি আগের থেকে তাও যদি কারেন্ট চলে যায় তো মশলা টশলা আমি সব গুছিয়ে রেখেছি। বাকি তোমাদের দাদাভাই বাজারে গেছে, ও আসুক তারপরে রান্না বসাবো। তো আর কালকে যখন দিদিরা এসেছিলো, তো এই গাছগুলো যে আছে সেই দেখাচ্ছি তোমাদের। এ দেখো, আমি দিদিকে বলছিলাম, দিদির যেহেতু ছাদে অনেক গাছ এরকম, মানে এই গাছগুলো না শুধু একটা পাতা কেটে লাগিয়ে দিলে সেখান থেকে অনেক পাতা গজিয়ে যায়, আর দেখতেও বেশ ভাল লাগে। এগুলো ঘরের ভেতরেও থাকে, মানে রোদে না দিলেও এই গাছগুলো নষ্ট হবে না। তো এই গাছটা, এই কাচের এইটা যেটা ছিল সেটা আমি বুঝতে পারছিলাম না, রাখাই ছিল। তো ওখানে তো আমি জল দিয়ে এমনি সাজিয়ে রাখতাম, তো এখানে তো আমি এখানে একটা যে টব, এই গাছেরই টব রাখা ছিল, তো সেটা আমি সরিয়ে এই কাজটা কি করব কি করব, তো দিদিকে বললাম এর মধ্যে তুই আমাকে করে দে, সব কটা টবের মধ্যে এরকম গাছ রাখবো যে ঘরের ভেতর রাখলেও সুন্দর লাগবে, নষ্ট হবে না। তো এটা ছোট ছোট রয়েছে, ওই গাছটাতে এতটা বড় হয়ে গেছিলো, তো ওটা বাইরের টবে দিয়ে দিয়েছি, সেটা দেখাচ্ছি।
আর এখানে দেখো জানলায় এই যে এই টবে ওই গাছগুলো ছিল, তো এর মধ্যেও দিদি আবার আরও অনেকগুলো চারা এনেছিল, তো এইটাও দিয়ে এর মধ্যে লাগিয়ে দিয়েছি। আর এই অ্যালোভেরা গাছ, আর এটাও দিদি দিয়েছিল। কারি পাতা, কারি পাতা অনেক গজিয়েছে দেখো, অনেক হয়েছে। তো এখন একটা না যেহেতু এখন কারি পাতা ছেঁড়া হচ্ছে না, সে কারি পাতা নিয়ে এসে শুকিয়ে বয়ামে রেখেছে, ওইটাই এখনও খাওয়া হচ্ছে। এর জন্যে কারি পাতা এখান দিয়ে ছেঁড়া হচ্ছে না, তো অনেকটা গজিয়েছে। পুদিনাগুলো না কয়েকটা পুদিনা খেয়েছিলাম, আর এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, রোদ পড়ে না, জল দেওয়া হয়নি, জল দিতে হবে। আর এই গাছটা এই মাটি ভীষণ তাড়াতাড়ি শুকিয়ে যায়, খুব জল দিতে হয়, বাকিগুলো জল দিতে হয় না। তো এখানে এই তিনটে টবই রাখা রয়েছে। তো তোমার দাদাভাই পুজো দিয়ে চলে গেছে, আর আমি এইটার মধ্যে পাথর দিয়ে দিয়েছি। পাথর ছাড়া প্রথমে কেমন একটা লাগছিলো কাচের ওপরে মাটি মাটি, তো চারি সাইড দিয়ে পাথরটা দিয়েছি, তো একটু দেখতে ভালো লাগছে। আর আর সাইকেলটাও আমি দেখো ওই বারান্দায় ছিল, তো আমি এখানে দিয়ে দিয়েছি, ওই বারান্দাটা ফাঁকা আছে, ঠিক আছে। আর এই যে এই বড় টবটার মধ্যে যে একটা ঝাউ গাছের টাইপের ছিল, তো সেটা তো নষ্ট হয়ে গেছে। আমার অত শখ করে কিনেছিলাম, ভ্যালেন্টাইনে গিফট দিয়েছিলো তোমাদের দাদাভাই, কিন্তু এই যেহেতু এই ঘরের ভেতর রাখতাম, রোদ পড়তো না, ওটা নষ্ট হয়ে গেছে। তো এর জন্য দিদিকে বল, এই গাছটা তো আমার ঘরে ছিল, তো অনেক লম্বা লম্বা হয়েছে, তাই মনে হয় এটা এর মধ্যে টবে লাগিয়ে দিই, তাহলে কারণ এটা নষ্ট হওয়ার ব্যাপার নেই ঘরে থাকলেও। তো এটা আবার এখানে রেখেছি। আর এখানে আমি মশলা ডাল করব, তাই ডালের কেটে রেখেছি, এখানে দই ফেটিয়ে রেখেছি, এটা টমেটো পেস্ট করে রেখেছি, আর এখানে আদা রসুন লঙ্কার পেস্ট করে রেখেছি। মাংসই আনবে, এর জন্যে মাংস করে রেখেছি, আর ডালের এটা করে রেখেছি। তো এখন কিছু করার নেই, ও জানি না কখন আসবে, ফোন করেছিলাম, বললো একটু পরেই বেরোবে। তো আর তোমাদের দাদাভাই যেহেতু এখনও আসেনি বাজার নিয়ে, তো এখন কিছু করার নেই, ও আসবে তারপরে রান্নার কাজে হাত দেবো। चश्मा खोल दिया, पहन लो पहन लो पहन लो,
চলো पहन लो चश्मा, पहन लो बेटा।
चश्मा पहनो, दिखा दो चश्मा पहन कर सबको। দেখো চলে এসছে, আগেই দেখছে এটা ওটা।
আর বলিস না, মুডই খারাপ করে দিল আসা।
কেন কি হয়েছে?
আমার ফোন ফেলে দিল।
ভেঙে গেছে? ও বাবা, এই মাত্র
এই এই ওই জন্য আর একটু দেরি হলো, মাথা গরম হয়ে গেল একদম।
ঘুমিয়ে গেছে? ও বাবা ফোন দেখছে, ওর মায়ের ফোনটা আজকে ভেঙে দিয়েছে, আমার একটা পুরনো ফোন দিয়েছি, ওটা দিয়ে এখন দেখছে।
क्या हुआ?
क्या देख रहे हो बाबू?
ये फोन फेंकना ना मत, हाँ ठीक है। हाँ।
कौन दिया बाबू? कौन दिया है बोलो? कौन दिया है फ्रूटी?
पापा।
कौन पापा? ई ई छला तुम मुचा दो पापा को, मुचा दो पापा को, मुचा दो। कैसे देते हो? दो दो दे दो दे दो जल्दी से दे दो, जल्दी से दे दो एक ठो। अच्छा कैसा है, कैसा है, कैसा है?
अच्छा है।
बोलो। अच्छा।
তো এই যে এখন আমার বান্ধবী ওর ছেলেকে খাওয়াচ্ছে, এই যে ফোন দেখতে দেখতে খাচ্ছে। তো সেরকম কিছু খাওয়ার ওর বলতে ও আগেই আমার বান্ধবী বলে দিয়েছিলো ওর ওর ছেলের জন্য কিচ্ছু না, প্লেন একটা মুসুর ডাল করতে, ডাল ভাত দিয়ে ওকে খাইয়ে দেবে। তো ভাতটা আমি ওর জন্য যার জন্য একটু নরম নরমই করেছিলাম, ভাত দিয়ে আর ডাল দিয়ে ওকে এখন খাইয়ে দিচ্ছে। আর ও দিব্যু বেশি বসে দেখো খাচ্ছে। আর লিফটে আজকে পুজো হয়েছে, যেহেতু কালকে থেকে লিফট মানে কালকে তো লিফট চালু হলো, কিন্তু আজকে লিফটে পুজো দিয়েছে, তাই উপরে ওই দিদি এই মিষ্টির প্যাকেট দিয়ে গেল আমাদের। আর এই যে রান্নায় ভাত, এই যে মাংস করেছি, এটা না মুরগির মাংস না, কিরম একটা দেশি মুরগি টাইপের যেন ছিল, সেদ্ধ হতে অনেক সময় লেগে। এখানে রয়েছে মুসুরির ডাল, আর কালকের পাট শাক ছিল সেটা, শসা কেটেছি, আর দিদি আগের দিনে চাটনি বানিয়েছিল আমের, সেটা রয়েছে।
তো এখানে দেখো পুচকুটা ঘুমাচ্ছে, এখানে আমার বান্ধবীও ঘুমিয়ে পড়েছে। আমরা দুজন গল্প করছিলাম, গল্প করতে করতে দেখছি ও ঘুমিয়ে পড়েছে।
তো এই দেখো এই ওই যে ওর হাতের যে বুড়ো আঙ্গুলটা অপারেশন করা হয়েছিল, মানে ওর মানে সবকটা আঙ্গুল এরম জয়েন্ট ছিল, তো বুড়ো আঙ্গুলটা ওরা মানে অপারেশন করে আলাদা করা হয়েছে। এর জন্য দেখো এখান দিয়ে এই বুড়ো আঙ্গুলটা আলাদা হয়েছে। থামটা বার করার জন্যই জাস্ট অপারেশনটা করানো হয়েছিল। আর প্রথমে তো আমি যখন দেখেছিলাম প্রথমে অবস্থা একটু কেমন লাগছিল, বাট এখন অনেকটা ঠিক হয়েছে। এই দেখো মাঝখান দিয়ে এই জিনিসটা কেটে এটা অপারেশন করেছে, এর জন্য সেলাইয়ের দাগ রয়েছে। আর সত্যি কথা বলতে ও এতটুকু বয়সে যে এত বড় অপারেশনটা হলো, ওকে দেখে মানে বোঝাই যায়নি। ও আমরা যখন হসপিটালে ওর সাথে থাকতাম না, তো একদমই খালি ডাক্তার যখন আসতো ওর হাতটা খুলে দেখার জন্য তখনই শুধু কাঁদতো, বাকি বাদ কোনো সময় বিরক্ত করতো না। ওর মাকেও সেরকম একটা খুব একটা জ্বালাতো না। এই দেখো পায়ে এই যে থায়ের দিক দিয়ে ও চামড়া নিয়ে হাতের অপারেশন করা হয়েছিল, তো এই যে থায়ের দিকে এখানে দাগটাও রয়েই গেছে।
তো তো খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, আবার হয়তো পরে আসবে। আর এখানে বারান্দাটা বসেছি ঠাকুরঘর যেখানে, তো এখানে যে রোদ আসছে, রোদের জন্যে মানে গাছ রয়েছে, যেটুকু রোদের ছাওয়া আসছে যেন মুখের ওপর পড়ছে।
তো আমি আর আমার বান্ধবী গল্প করছিলাম, গল্প করতে করতে ছেলে তো অনেকক্ষণ আগে শুয়েছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, যেহেতু ও শুয়ে পড়েছে তো বললাম ঠিক আছে চলো, ও যতক্ষণ শুয়ে রয়েছে নাহলে এত দুষ্টু। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপরে এসে গল্প করছিলাম। তো দেখি গল্প করতে করতে আমার বান্ধবী ঘুমিয়ে পড়েছে। তো আমি আর ডিস্টার্ব ওঠালাম না, আমি থাক ঘুমাক, আমি এর জন্য বারান্দায় চলে আসলাম।
करें। हम्म
তো নানাঘর বলছে সেটা বল, कहाँ जाना अभी?
कहाँ जाओगे बेटा? कहाँ जाओगे? नाना खाने? चलो चलो, वहाँ से आओ, वहाँ से घूम के आओ। मम्मा को देखो, हंस के दिखा दो, कर दो इसे लाइक करें, अच्छा से अच्छा से लाइक करें। हाँ हाँ जाएंगे,
বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, নানার বাড়ি যাবে।
यहाँ नहीं रहेगा।
ना ना, पापा कहाँ है बाबू? पापा चला गया? कहाँ चला गया?
क्या बोलो काम
ऑल आउट हाथ दीजिए, इधर आओ इधर आओ, उधर मत हाथ दो, छोड़ दो, वो करंट है बाबू, इधर आओ इधर आओ, नाना कने ले जाएंगे, आओ। नाना कने जाना है ना? नानी नानी के पास नहीं जाना है?
बोल दो लाइक करें। হুম হুম হুম।
কেন পায়ে কি লেগেছে?
ওই যে ওখানে রুটিটা পড়েছে না একটু মনে হয়।
ও আচ্ছা, ভেজা লেগেছে। হ্যাঁ।
हट जाओ हट जाओ, दे दो, हम लोग नाना घर जाएंगे। मुचा दे दो, अच्छा से दो, उगाल में दो।
हम दे दे, हम दे दे,
हाँ दे दो, तुम भी अच्छा से दे दो, दे दो, पकड़ लो पकड़ लो, ये अच्छा से पकड़ लो, गला पकड़ लो, गला पकड़ लो।
एक तो हगी दे दो, पकड़ लो पकड़ लो, गला पकड़ लो, गला।
हम्म ठीक है, बोल दो लाइक करें, लाइक करें, इधर इधर दिखा के, इधर दिखा के करो, लाइक करें, ये
बोलो बोलो बोलो, उधर दिखा के करो, लाइक करे। फिर आना है ना,
बोल दो बाय, बोल दो बाय, इधर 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 करो, फोन में करो, बाय।
बोलो फिर आना है, टाटा कर दो, टाटा कर दो, टाटा, उधर करो टाटा।
ठीक।
ঠিক আছে।
ও আসবি, বলা মামা বলা। গেটটা বন্ধ করিস নি?
হ্যাঁ, ও একটা সিঁড়ি নিচে তো বুঝতে পারবো। দেখো নিচে আ গয়া।
এখানে একটা লাইট দেয়নি।
লাইট আগে ছিল, এই কি কাজ করলো ওটা তো আমি জ্বালাই বলে আমি নিজস্ব লাইট দিয়েছি।
আজকে আমি দুবার জানিস একই ভুল করেছি, দাঁড়া দাঁড়া,
নিকলো, ও বেরিয়ে যাবে, নিকলো।
দুবারই একই ভুল করেছি, আর্ধেক আর্ধেকে না আমি খুলে দিচ্ছি।
হায় হায়।
এমা দেখছি কি আর্ধেক এখনো নিচে যাইনি, খুলে দিয়েছি। টাটা। कहाँ जा रहा बाबू, कहाँ जा रहा है? नाना फिर आना।
हाँ, बोल दो बाय।
টাটা।
चलो।